পুলিশের নাকের ডগায় চলছে রমরমা মাদক ব্যবসা, ভয়ে কেউ কিছু বলে না। পুলিশ প্রশাসন ও স্থানীয় নেতাকর্মীদের মাসোহারা দিয়ে চলে মাদক ব্যবসা। গত মঙ্গলবার শ্রীপুরের গাজীপুর ইউনিয়নে ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা।
উনি যে দোকান করে, যে দোকানের বাঁশ দেয় এরা পরে বাইরে বাড়ি দিতেছে। আমি কই তোর বাড়ি দিস না মামুন, বাড়ি দিস না, আমার মাথা মধ্যে নাকবো বাবা, তুই কইলে আমার বাড়ি দিস না তাহলে আমি মরে যাম গো বাবা। তো কি হয়েছে শুনি শুনি তোরা মারামারি করস কেন গা? তো গো এত বারে বারে কই সতর্ক ভাবে চলি চলাই যে ইন্দা করলে আমার ইন্দা ঘুরিস না, মানুষ নয় নয় ঘুরিস না, ঘুরি বেচিস না। এমনি কইছি পরে আরেকদিনকে তুই মারছ, তুই আজকে হয়েছ এর মারামারি করতেছ কেন নিগা? মানুষ নয় নয় আমার আমার বাড়ি সারে কেন জবর জবর সেরা নিয়ে আয়া বেচস কেন নিগা? তুই সেদিন কেউ ফোন দিছ এক বেটারে, পরে ফোনে কথা কইতেছ কেরে রে কেরে রে বাইরে বেরিয়েছি, কই আমি মামি এই মামুন। কে তুই এত রাত করে আমার ঘরের পিছ দেয় কেন নিগা করিস? আমার গার্জেন নেই, আমার মায়া ডাঙ্গর, আমার পোলারা আছে ব্যক্তি, একজন একটা কিছু কইলে পরে কি করবো? মুখে কথা ধরে রাখুন যাবো, গরিব মানুষ আমরা, সম্মানকে টেহা দেখি না নন যায়। ওই কইছি পরে যায় গেছে গেছে গা, ওই কাকি গেতেছে গেতেছে, আচ্ছা গেছে গা। ওই কালকে ঘটনা কি হয়েছে না হয়েছে অনেক যায় হেই হেই বড়ি বাসা নেই, পরে যায় আমার সেরার ধরে মারছে।
গ্যাস পাম্পের সামনে মামুনে মাদক বেচে। আমি বাধা দেওয়ার কারণে পরে আমার মার মাথা মার মাথা ফাটে।
এই ঘটনায় ষাট বছর বয়সী এক বৃদ্ধ নারীর মাথা ফাটিয়েছে এক মাদক কারবারি মামুন। বিধবা ওই নারী ভানুসহ তার পরিবারকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। মামুন, এনামুল, তাসলিমা সহ পাঁচজনকে বাদী করে শ্রীপুর মডেল থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে।
মধ্যে আইতে পারো আমার কলার ধরে মারে। হ্যাঁ।
তারপর আওয়াজ শুনে এই জায়গায় আইসি, আয়া দেখি যে মানে ওরা দুজনে ঝগড়া করতেছে। ঝগড়ার মাঝখানে তার মা এসে তার মা এসে ফিরাই দিত, পরে এই ঝগড়ার মাঝখানে তার মারে ওই মামুনে বাস দিয়া মাথার বাড়ি দিয়া দিছে।
কার মা আসছিল?
এই খায়রুলের মা, মানে যারে ওই মারতেছিল।
আচ্ছা আচ্ছা, আপনি এটাকে দেখছেন?
হ্যাঁ,
আচ্ছা, কি বাড়ি দিছিল মূলত মামুন?
মামুনে দোকানের বাস ছিল এখানে, দোকানের বাস দিয়া বাড়ি দিয়ে দিছে।
মেয়েরা রাস্তাতে আইবা দিত না, যাইবা দিত না, এরা হুমকি দেয়, এরা আটকাইব, মারবো, তারা এটা কইতাছে।
হ্যাঁ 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 মারবো।
ওই কারণে চারি হাজার দিত না। তাহলে রাস্তাঘাটে যে আসা যাওয়া মেয়েরা ডর, এরা যদি আটকা মানে তো ডর বই আছে।
শ্রীপুর মডেল থানার ওসি ফোনালাপে জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।